চাচা, হেনা কোথায়? হেনা পলিটেকনিক আসে না কেন? হেনা তো পলিটেকনিক যাবে না বাপু, হেনার তো বিয়ে ঠিক হয়ে গেছে। হেনার খোঁজ নিয়ে তুমি কি করবে? আমি হেনাকে ভালোবাসি চাচা, আমি পলিটেকনিক পড়া শেষে হেনাকে বিয়ে করব। তোমার লগে হেনার বিয়ে দেবো না।
তুমি যদি এইচএসসি পাশ করতা।
তাহলে বিষয়টা ভেবে দেখতাম। চাচা, আমি তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়তেছি, সেটা তো চার বছর মেয়াদি, আর এটার মান এসএসসির থেকে অনেক উপরে। ডিপ্লোমার মান উপরে তো কি হয়েছে? তুমি তো দশম গ্রেডের চাকরি পাবা না। জব্বার এসএসসি পাশ করেই তোমার পলিটেকনিকে ক্রাফট ইনস্ট্রাক্টর হয়ে দশম গ্রেডের চাকরি করতেছে। শুনলাম কিছুদিন পর নাকি তোমাদের ক্লাসও নেবে। তার সম্মান, সরকারি চাকরি দুটোই আছে। তুমি কি করবে? ডিপ্লোমা পরে কি হবে তোমার? না পাবা সরকারি চাকরি, না পাবা দশম গ্রেড। দশম গ্রেডের চাকরিও পাবা না, সরকারি চাকরিও পাবা না। তোমার ভবিষ্যৎ কি? না চাচা, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না। দশম গ্রেড আমার অধিকার, এই প্রাপ্য অধিকার আমি অবশ্যই পাবো। ঠিক আছে, কথা দিলাম, তুমি যদি দশম গ্রেডের চাকরি নিতে পারো তাহলে হেনার সাথে তোমারই বিয়ে দেব। ঠিক আছে চাচা, আমি নিতে পারবো। হেনাকে পাওয়ার জন্য হলেও আমি নেব। এর জন্য জীবন যদি দিতে হয় আমি জীবন দেব, তবু দশম গ্রেড এবং হেনাকে নিয়েই ছাড়বো ইনশাল্লাহ। এই নাটক কোনো কল্পনা নয়, এটাই বাস্তবতা। আমরা সেই শিক্ষার্থী যারা সকাল সন্ধ্যা ল্যাবে ঘাম ঝরাই, হাতে মেশিন চালাই, যন্ত্রের শব্দে স্বপ্ন বুনে যাই। অথচ আজ আমাদের স্বপ্ন অবহেলায় থমকে আছে। আমরা দশম গ্রেড চাই, আমরা আমাদের প্রাপ্য সম্মান চাই, আমরা চাই আমাদের অধিকার। আজ আমরা রাজপথে নেমেছি, কেউ কাঁদছে, কেউ রক্ত দিচ্ছে, কেউ বা শুয়ে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। সেই হাসপাতালের বিছানায় কেউ ফিরবে না আর কখনো পরিবারের কাছে। এই রক্ত, এই চোখের পানি, এই কষ্ট কেউ বৃথা যেতে দেব না। আমরা পলিটেকনিকের ছাত্র, আমরা গড়ি বাংলাদেশ। সম্মান চাই, অধিকার চাই, চাই সেই দশম গ্রেড। আমরা চাই আমাদের প্রাপ্য সেই যৌক্তিক ছয় দফা দাবি। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, আহত ভাইদের প্রতি কৃতজ্ঞতা রেখে আমরা সেই অস্তিত্বের লড়াই চালিয়ে যাব। তোমরা যারা দেখছো, শুনছো, আমাদের কণ্ঠস্বর হোক তোমাদের কণ্ঠেও। রক্তের ঋণ শোধ করব ন্যায়ের বিজয়ে। ধন্যবাদ, জয় হোক ন্যায়ের।